একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, প্ল্যান হয়েছে না মানে পুরোপুরি সবই পাকাপোক্ত, টিকিট কাটা হয়ে গেছে। বলো তো শীতের জায়গায় ঘুরতে গেলে না মানে ট্রলি তো সোয়েটারেই ভর্তি হয়ে যায়, আর বাকি
কেটে যাবে।
দেখা হবে নেক্সট বলে বগে।
ব্লগে বগে আল চুমুক দিয়ে খাচ্ছে আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর এগুলো নিয়ে বেশি খিটখিট খিটখিট করলে আর এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আর আমার সঙ্গে আছে আমার যাই হোক ড্যাশ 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 ড্যাশ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার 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 যা তা আমার তাই। চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি।
আমরা বেরোচ্ছি বাজারে। ভাবলাম একটুখানি ব্লগটা স্টার্ট করে বেরোই, কি করছি না করছি বাজারে যাচ্ছি অ্যাকচুয়ালি কেনাকাটা করতে, সেজন্য আরো বেশি উৎসাহ নিয়ে আর কি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো ভেবেছি। আর এত হাসি মুখে ব্লগটা শুরু করেছি, তো দেখা যাক বাজারে যেটা কিনতে যাচ্ছি আদৌ পাই কিনা। মানে একটু সন্দেহ আছে যে সেটা পাবো কিনা, মানে গতকাল গিয়ে ঘুরে এসেছি, এবার আজকে আর একটা জায়গায় যাওয়ার কথা ভেবেছি, সেজন্যই।
এত লেট করলে পরে এমনিও পাওয়াটা একটু চাপ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো।
তো চলো বাইক বার করা হয়ে গেছে। আর এই যে এই যে আমার আমার সোনা বাবাটাও রেডি হয়ে গেছে।
ও কোথায় গেল?
দেখো হালকা ঠান্ডা একটা সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে। এই দিকে একটু দেখাও তোমাকে কেমন সুন্দর লাগছে। অন্ধকার তো।
হুম,
এই যে অনেক কেনাকাটা করে ফেলেছি, মন্টে কার্লোতে এসেছিলাম। এই যে এগুলো
এ নাও পয়সাটা নিয়ে যাও।
এগুলো নেয় না, এটা ভালো, এটা ভালো। রাস্তায় নয়, বাইরে। কি অবস্থা, দোকান ঠিক চোখে পড়েই যায়।
তুমি দেবে না বলছিলে, দেখো দিতেই হলো, কিছু করার নেই।
দিয়ে ও দশ টাকারটা ধরেছিল, আমি পাঁচ টাকার একটা দিয়েছি। অল্প থাকে, অল্প দু একটা থাকে। চলো
দেখছে কিরম করে দেখো, এই দেখো।
মানে আর কি কি নেওয়া যায় আর কি। কি বলতো, বাচ্চারা একটু নেবেই, কিছু করার নেই, এই বয়সটা এখন খাবেই, একটু নেবেই, বুঝি ক্ষতি। তারপরেও আমাদেরই এখনো কত উল্টোপাল্টা কিছু ইচ্ছা হয় খেতে করতে।
না চলো তাহলে যাই বাড়ির দিকে।
খাই দাও, তারপর দেখি না।
টেস্টি টেস্টি
দেবো না।
ঠিক আছে, লাগবে না, খাও তুমি,
দেখো দেখো
খাবে?
ভালো করে ধরো।
খাও খাও।
জল দিয়েছে, জল দিয়েছে।
উঁচুই তো করতে পারছো না।
ঝাল লেগে গেছে, ঝালটা এখনো কমেনি, প্রচুর লঙ্কা দিয়ে খেয়েছি আজকে ফুচকা, মানে মুখটা যেন কেমন একটা হয়েছিল।
হুম, আর এই যে প্রচুর বাজার হয়েছে।
হ্যাঁ প্রচুর, এটার মধ্যে সব ফল রয়েছে।
নেবো এগুলো, আমি নেব।
হ্যাঁ এগুলো নিয়ে তুমি কি করবে? এগুলো নিয়ে কি করবে? এগুলো একটু বসে শান্তিভাবে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কেনাকাটা করলাম নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসে নি, আর ওকে একটু আগে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিই, জুতো টুতো খুলে দিই, তারপরে এগুলো এখানে থাক।
হ্যাঁ ঠিক আছে,
চলো জুতোটা খোলো।
আমি ধরো গাড়ি ফাড়ি ঢুকিয়ে রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
আমার জামা
হ্যাঁ এটা তুমি দেখাও ভিডিওতে সবাইকে,
এইটা আমি পরবো।
কোথায় গিয়ে পড়বে,
যখন
কখন পড়বে বলো, বলো।
আমি বপে যাব।
বফ,
বফে যাবে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো এই যে শপিং দেখে।
এইটা আমার,
এটা তোমার নয়, এটা এটা মাম্মামের।
এইটা আমি পরবো।
এটা যখন বফে যাবে তখন পড়বে।
হ্যাঁ যখন বফে যাবে তখন পড়বে। শীতের শেষ, গরম পড়ে গেছে, আর এখন করছি শীতের কেনাকাটা, তো সেই জন্য কেন করছি সেটা ওই যে বলেই দিল, প্রথমে বফে যাবে, ওই যে নিয়ে চলে গেছে, ওরটা আর আমাকে দেখাতে দেবে না।
খুলে
যাই হোক, এই যে ওর জন্য একটা প্যান্ট কিনেছে, ওর কেনাকাটা হয়নি, মানে জাস্ট
আমি এই প্যান্টটা পরবো।
হ্যাঁ দেখাই সবাইকে আগে প্যান্টটা। দেখো কি সুন্দর না প্যান্ট, আমার খুব পছন্দ হয়েছে।
আমি বপে যাব তখন দিয়ে সেই প্যান্টটা পরবো।
ওর জিনিসও নিয়ে চলে যাচ্ছে। ও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, প্ল্যান হয়েছে না মানে পুরোপুরি সবই পাকাপোক্ত, টিকিট কাটা হয়ে গেছে, হোটেল বুকিং হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে, কিন্তু আমাদের ট্যুরটা একটু দেরিতে আছে, মানে গরম পুরোপুরি পড়ে যাবে তারপরে আমাদের ট্যুর।
এইটার মধ্যে কি তো না কি আছে?
এবার আগে থেকে টিকিট ফিকিট না কাটলে তো ওটা একটু সেই সময় চাপের ব্যাপার হয়ে যায়, সেই জন্য আমরা আগে থেকে প্ল্যানিং করে সব কিছু করেছি আর কি।
মানে কনফার্ম হয়ে আছে।
তো যেহেতু কনফার্ম মানে টিকিট টিকিট কাটা, এবার দেখো বিপদ আপদ তো মানুষের বলা যায় না, বা অন্য কোনো কারণে ক্যান্সেল করতে হলে সেটা আলাদা কথা, কিন্তু আমাদের কনফার্ম সব কিছু বুকিং হয়ে গেছে, মানে যদি এরপরে ক্যান্সেল হয় কোনো কারণে আমাদের প্রচুর টাকা নষ্ট হবে, এটাই হচ্ছে বড় কথা, তাই না? তো আশা করি ক্যান্সেল হবে না, সব ঠিকঠাক থাকবে, আমরা ভালোভাবে ঘুরে আসবো। অনেক দিনের স্বপ্ন আমাদের মানে ওখানে যাওয়া, কি মানে আমার তো বিশেষ করে ভীষণই একটা স্বপ্ন, জানি না মানে কতটা ভালোভাবে ঘুরতে পারবো, কারণ শরীরটা তো একটু খারাপ, তো মানে যতদিন বাকি আছে আশা করছি আমার শরীরও পুরোপুরি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবো, একদম ফিট হয়ে যাবো। এবার বফে যেহেতু যাবে বললো, ওই যে বফ মানে আমরা বরফে যাব, আর সেটা বুঝে গেছো কোনো পাহাড়ি এলাকায় যাব আমরা, তো তার জন্য আমি মানে একটা দুটো কেনাকাটা করলাম, আর এবার ওখানে গিয়েও তো আর কেনাকাটা বাদ দেবো না, ওখানে গিয়েও করবো ধরো প্রচুর, কিন্তু বাড়ি থেকে একটা দুটো না কিনে নিয়ে গেলে হয় না।
যেটা নিয়েছি আমি একটা মোটা জ্যাকেট নিলাম মন্টে কার্লো থেকে। মন্টে কার্লোর এই জিনিসগুলো তো কতটা মানে ভালো সেটা সবাই জানো যারা ইউজ করো। আর কি দেখাবো আলাদা করে। এটা বোধহয় ডার্ক ব্লু না ব্ল্যাক, আমি না বুঝতে পারছি না।
না না, এটা ব্ল্যাক, navy blue.
Navy blue না, বুঝতে পারছি না কালারটা।
হুম, নেভি ব্লু একটা type type of block black.
হ্যাঁ হ্যাঁ, এই যে নিয়েছি, এই একটা হাইনেক সোয়েটার নিয়েছি।
আমি বাজার থেকে বই কিনেছি।
দেখো গাড়ি ভর্তি করে এনেছে।
এটা একটা হাইনেক সোয়েটার। আর মন্টে কার্লো সোয়েটার তো প্রচণ্ড গরম হয়, যত পাতলা দেখতে হোকই না কেন। তো এই একটা হাইনেক নিলাম যে এটার উপরে, মানে এটা নিয়েছি একটা কারণ আছে, সেটা হচ্ছে এটার উপরে একটা হাফ জ্যাকেট পরবো আর কি, সেই জন্য এই হাইনেক সোয়েটারটা নিয়েছি।
এটা জাস্ট রেড কালারের।
এটা প্রদীপ পছন্দ করেছে কিন্তু এই কালারটা প্রদীপের পছন্দের নেওয়া। এই তিনটে জিনিসই প্রদীপের পছন্দের নেওয়া কিন্তু।
এই কালারটা আমি নেব।
হ্যাঁ, এবার পরার পরে ওখানে গিয়ে কেমন লাগছে তখন তো তোমরা দেখতেই পাবে। এই একটা হাফ জ্যাকেট নিয়েছি, মানে প্রদীপ আমাকে কম্বিনেশনটা করে দিল, বললো এই প্রথমে এই সোয়েটারটা পরবে হাইনেক, তার উপরে এইটা পরবে, খুব ভালো লাগবে।
নিয়ে যাই।
জিন্সের সঙ্গে পরবো ধরো, বললো খুব ভালো লাগবে।
হুম,
তো আশা করছি ভালো লাগবে, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। আপাতত কিনলাম, কি বলো তো, আর ঘরে নতুন আমার আরও দুটো তিনটে আছে সোয়েটার, তো মোটামুটি আরও কয়েকটা কিনতে হবে। তো যাই হোক এই কটা নিয়ে যাবো, তারপরে আবার যদি অনলাইনে আবার কিছু কিনি টিনি, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ সেটা ওখানে গিয়ে তো কিছু কেনাকাটা হবেই।
এখন আবার পছন্দ হয়ে গেল অনলাইনে, আবার হয়তো দু একটা টুকটাক কেনাকাটা করলাম, আবার ওখানে গিয়ে তো কিনবোই, তো মোটামুটি হয়ে যাবে। যাই হোক, আর ও তোমারটা তো দেখায়নি, গাড়িতে নিয়ে নি, পাপারটাকে দেখাই, আনবক্সিং করে নি।
ওই যে ওই যে
আমি এইটা নেব।
হ্যাঁ তুমি ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
এই
আর এই যে এটা প্রদীপ নিয়েছে, আমার এই যে এইটার সঙ্গে প্রদীপের এটা কিন্তু ম্যাচিং। এক কাজ করো না, তুমি এইটা যেদিন, মানে আমি এটা যেদিন পরবো তুমি এটা সেদিন পরবে, ভালো লাগবে ছবি তুললে, ম্যাচিং ম্যাচিং লাগবে।
হুম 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 হুম,
অ্যাকচুয়ালি আমরা ওরকমভাবে ম্যাচিং করে সাধারণত পরি না, মানে কোনো কারণে হয়ে গেল ম্যাচিং, ঠিক আছে। আবার এইটাই যেমন হয়ে গেছে খানিকটা, মানে পুরো এক না একসাথে।
খানিকটা একরকম।
আবার দেখবে মানে এখন বলছি তখন হয়তো দেখা গেল ও পরলো, আমার মনে হলো না অন্য কিছু পরি। যাই হোক দেখা যাক একসঙ্গে। এটা প্রদীপের, এটা প্রচণ্ড মোটা, যা ওয়েট। আর কি বলতো, শীতের জায়গায় ঘুরতে গেলে না মানে ট্রলি তো সোয়েটারেই ভর্তি হয়ে যায়, আর বাকি জামা কাপড় কোথায় নেবো, কতগুলো লাগেজ হবে, পাপানেরই তো একটা বড় ট্রলি হবে।
হুম, এটা এটাই আমার কেটে যাবে। সে তো হবেই, ওগুলো নিয়ে আর অত ভয় পেলে হবে?
আমার খুব চাপ হয়ে যাচ্ছে মানে এখন থেকে ভেবে ভেবে। বাজার থেকে এসে মানে সব গোছ গাছ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সব জামা কাপড়গুলো গুছিয়ে মানে অন্য আলমারিতে ভরে দিলাম, কারণ ওয়ার্ড্রপে একদম জায়গা নেই।
গোছ আমি সব নষ্ট করব।
আর শীতের জিনিস এমনি ওয়ার্ড্রপ থেকে বার করতে হবে, তার মধ্যে আবার নতুনগুলো সব আলাদা আলমারিতে ভরে রাখলাম, যেন তখন একদম সব হাতের কাছে পেয়ে
আচ্ছা তুমি কি নেবে?
করবো,
যাই।
না, নষ্ট করে না, নষ্ট করে না।
না, ওইটা বলতে নেই।
নষ্ট করবো।
সব নষ্ট করবে, এটা কোনো কথা বলো, সব নষ্ট করবে।
কেন নষ্ট করে না?
এত ভালো পেয়ারা পেয়েছি আজকে বাজারে, পেয়ারার কালারগুলো দেখো কি দারুণ।
এরা খাবে, আমি খেয়ে নেবো কিন্তু।
আপেল কুল পেয়ে, আপেল কুলগুলো এবছর খাওয়াই হয়নি বলো।
এটা খাবে?
কটা কুল নিয়ে আসলাম, আপেল কুল।
ফুল
কি খাবি?
হুম,
হ্যাঁ
কোনটা খাবে?
কুল
ফুল খাবে?
ধুয়ে ধুয়ে ধুয়ে।
দিচ্ছি তোমাকে, চলে যাবো তো। এসো, আমি খেয়ে নেবো কিন্তু।
বাবা দেখো এগুলো সব ধুয়ে রাখি বুঝেছো, তাহলে পরে কি হবে, এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া যাবে।
এসো, এই যে আমি খাবো। এটা তুমি এটা খাবে? যা ফেলে দিলে কেন? ওইটা নিয়ে আসো, ওই চশমাটা আনো, আনো।
আরে তখন চা খেয়ে বেরিয়ে গেলাম না বাজার, আমি এগুলো এখন নেবো করে
এই পেয়ারাটা আমি খাবো।
ধুয়ে নেবো।
হুম।
হুম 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 হুম। এই না, এই যে তোমার পড়িয়ে দিই, দাও, আসো না।
আমি ডাইনিং টেবিল ফেবিল সব গুছিয়ে ফল টলগুলো মানে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে তারপরে তো জামা কাপড়গুলো সব ঢুকিয়ে দিয়েছি বললামই। তারপরে দুপুরের কাঁচা জামা কাপড় নামানো ছিল সেগুলো সব গামলায় ভাঁজ করে রেখে গেছিলাম, সেগুলোকে সব যেখানে যেটা রাখার সেগুলো রাখলাম। মোটামুটি ঘরটাকে একদম পরিষ্কার করে, আর পাপানকে দিদিভাই পড়াতে এসেছিলো, বিছানায় বসে পড়াচ্ছিলো, আর সেই সময় ওকে তো লণ্ডভণ্ড করতেই হবে, এটা ওর ডিউটি। হ্যাঁ তো ঠিক আছে ও করে, আমরাও ঠিক খুশি মনে সেটাকে এনজয় করি, তারপরে গুছিয়ে নিই, কারণ বাচ্চা মানুষ আর কি কাজ করবে বলো। তারপরে ঘরটার ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি।
মোটামুটি একটু যুদ্ধ হলো বাজার থেকে আসার পরে। মোটামুটি এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, পুরো মাথাটা কীরকম একটা লাগিয়ে যদি এলোমেলো থাকে। এবারে কি বলো তো, বাজারে যাবো, ওই যে বাজার নাহলে বন্ধ হয়ে যাবে, সেই জন্য এবার ও তো পড়তে বসে এই কাজটা করে প্রত্যেক দিন বিছানায়, মানে আগেও তোমাদের দেখিয়েছি। আর কি বলো বলো তো, বাচ্চারা এগুলো করবেই, আর এগুলো নিয়ে বেশি খিটখিট খিটখিট করলে আরও বেড়ে যাবে। মানে এটা আমার মনে হয়, বা আমাকে আমার মানে বড়রাও এটাই বলে যে বাচ্চাদের বেশি বকতে নেই, বেশি খিটখিট করতে নেই, ওদের মতন করে ওদের খেলতে দিতে হয়। আর সবচেয়ে বড় কথা ওরা একদম ঘরে থাকে, এবারে ঘরের মধ্যে ওকে সবসময় যদি বকে বকে রাখি, মানে সেই আঙুলের ডগায় না এটা করা যাবে না, ওখানে বসে ওখানে ওঠো, মানে সবসময় যদি গলার স্বর মোটা করে ওইভাবে একটা ভয় দেখিয়ে রাখি, ভয়ে ভয়ে হ্যাঁ মামাম বকবে আমার এটা করা যাবে না, এটা ধরা যাবে না, এই ভয়টা যদি সবসময় ঘরের মধ্যে থাকে আমার মনে হয় সেটা বাচ্চাদের জন্য একেবারেই হেলদি না। একটুখানি ভাত মেখেছিলাম ওখান থেকে, আমি একবার দুবার মুখে দিলাম, বাবা খেলো। আর এই যে
বন্ধ করলে কেন, এই যে কি দেখছো বলো খেতে খেতে? ওরে বাপরে, ভূতের বঙ্গ অ্যানিমেশন।
এই যে বঙ্গ।
ডাল চুমুক দিয়ে খাচ্ছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট।
তুমি দাও, এটা লাগিয়ে দাও, লাগিয়ে দিও।
ডাল আলু কচুর তরকারি এসব আর কি ছিল আজকে।
কি
ফিনিশ হয়ে গেছে তো এই যে তোমারটা। এখন চলো
আর খাবে নাকি তুমি?
চলো এবার তোমাকে ফ্রেশ করিয়ে দিই, মুখে ক্রিম মেখে দাঁত মেজে শুয়ে পড়ো। আর এখন আর খাইও না বাবা জল, না আর খাবে না, আর খাবে না, হয়ে গেছে।
ভাত খাবে না তো আর? ভাত
মানে লাস্টে অনেকটা ডাল বেশি ছিল, আমি বললাম খেয়ে নাও, তো ওইটা ধরেই চুমুক দিয়ে দিয়েছে।
বসে দাও।
হুম।
মানে মজাই আলাদা নাকি, ডালের বাটি ধরে চুমুক দেওয়ার।
হুম।
আমার তো খুব ভালো লাগে, বিশেষ মুসুরির ডাল, আমি আর কোনো ডাল অত ভালোবাসি না খেতে। আচ্ছা ঘুমিয়ে পড়বো। হ্যাঁ তুমি সবাইকে বলো যে আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও।
টমাটো কম কেমন লাগলো
হ্যাঁ ভালো করে বলো, কমেন্টে জানাবে।
কমেন্টে জানাবে।
আর নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে
নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে দেবে।
বলো, আর এই ভিডিওটা লাইক করে দেবে।
এই ভিডিওটা লাইক করতে দেবে।
বলো thank you ভিডিওটা দেখার জন্য।
Thank you ভিডিওটা দেখার জন্য। Thank you, tata, bye bye.
Tata, bye bye. বলো দেখা হবে নেক্সট ব্লগে।
দেখা হবে নেক্সট বলে বগে।
ব্লগে বগে এ দা ওরে বাবা থাপ্পড় দেবে।
দেখা হবে নেক্সট বগে।
বগে।